সম্ভবত এই পর্যন্ত জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতি দিয়ে যাচ্ছি। না দৌড়াচ্ছি, না হাঁটছি, তবুও হাঁপিয়ে যাচ্ছি। ওভার থিঙ্কিং করতে করতে আমার চোখে শুধু অন্ধকার নেমে আসছে। আমি জানি না কি করব। এমন পরিস্থিতিতে নিরুপায় হয়ে চুপচাপ বসে থাকাটা পরিস্থিতিকে আরো বেশি ভয়ঙ্কর করে তুলছে। দীর্ঘ সময় ধরে বুকটা ভার হয়ে আছে। কি কি এক অসহায়ত্ব, কি এক অসহায়ত্ব।